সৌদি আরব থেকে এক ভাই মেসেজ দিয়েছিলেন, তিনি হচ্ছে অনেক টেস্ট করিয়েছেন বাংলাদেশে, সৌদি আরবে। প্রায় ওনার রিপোর্ট যে আমাকে পাঠালেন সেখানে হচ্ছে যে 60+ পৃষ্ঠা ছিল এবং সেগুলো সবগুলোতে দেখলাম যে রিপোর্টটা নর্মাল, কোনো সমস্যা নেই। তারপরে দেখা যাচ্ছে ওনার সমস্যা যাচ্ছেই না। উনি কিছু খেতে গেলেই হচ্ছে যে বুক ব্যথা শুরু হয়, টক ঢেকুর আসা শুরু হয়, খেতেই পারে না, খাবার হজম হয় না, টয়লেটে গেলে কষ্ট হয়, সময় লাগে অনেক বেশি, মাঝে মাঝে হচ্ছে যে রক্ত যায়, ব্লাড যায়। এইচ পাইলোরি একদম প্রথম যে রিপোর্টটা করিয়েছিল সেটা কিন্তু এইচ পাইলোরি পজিটিভ ছিল, কিন্তু এরপরে উনি একাধিক রিপোর্ট করিয়েছেন, এক এক জায়গায় করিয়েছেন, সৌদি আরবেও করিয়েছেন প্রায় 4-5টা রিপোর্ট, সেখানে কিন্তু এইচ পাইলোরি নেগেটিভ, সব কিছু নর্মাল। তারপরে সমস্যা হচ্ছে কেন? অনেকক্ষণ দেখার পর আমি এই বিষয়টা যেটা বুঝলাম সেটা হচ্ছে ওনার প্রায় 2-3 বছর যাবৎ প্রথম যখন দিকে যে সমস্যাটা ছিল তখন তিনি গণহারে ওষুধ খেয়ে গিয়েছেন, কোনো প্রেসক্রিপশন ছাড়া, কোনো ডাক্তারি পরামর্শ ছাড়াই গণহারে ওষুধ খেয়ে গিয়েছেন, বড় কোনো ডাক্তারের পরামর্শ ছাড়াই। পাশাপাশি দেখা গিয়েছে প্রথম দিকে কিন্তু পজিটিভ ছিল, ওই যে স্ট্রেস ছিল, ওই যে ওনার মাথায় গেঁথে গিয়েছে যে আমার এই প্রবলেমটা আছে, সারাক্ষণ ওনার মাথায় এই টেনশনটা থাকে, এই যে খাবারটা খাচ্ছি, খাবার খাইলে কি আবার নাকি বদহজম শুরু হয়ে যায়, আবার নাকি কষ্ট শুরু হয়। উনি যে ঘুমাচ্ছে, ঘুমাতেও পারছে না, 3-4 ঘন্টা পর ঘুমানো, 3-4 ঘন্টা পর ঘুম ভেঙে যাচ্ছে, আর ঘুম আসছে না। এই যে সমস্যাগুলো, এগুলোর মূল কারণ নার্ভাস সিস্টেমের সমস্যা। নার্ভাস সিস্টেমের সমস্যাটা কি, যে আপনার শরীরটা ঠিক আছে কিন্তু আপনি মনে মনে চিন্তা করতেছেন আমার শরীরটা ঠিক নাই, আমার শরীরে এই সমস্যা ওই সমস্যা, সারাক্ষণ এগুলো নিয়ে দুশ্চিন্তায় আছেন, যার কারণে আপনার একটা প্রভাব কিন্তু আপনার শরীরের উপর যায়। একটা ঘটনা আছে, বিখ্যাত ঘটনা, যে একটা ছোট হাতিকে যখন হচ্ছে সার্কাসের হাতি, তাকে রশি দিয়ে বেঁধে রাখা হয়েছিল ছোটবেলায়, কিন্তু এখন সে এত বিশাল হয়েছে তাকে যদি লোহার চেইন দিয়েও বেঁধে রাখা হয় সে কিন্তু ছিঁড়ে চলে যেতে পারবে, কিন্তু তাকে সেই ছোট রশি দিয়ে বেঁধে রাখা হয়েছে এবং সে ছুটে যেতে পারছে না, ছিঁড়তে পারছে না। কেন জানেন? কারণ তার মনের মধ্যে গেঁথে আছে সে তো চাইলেও বের হতে পারবে না। ঠিক একইভাবে ওই ভাইটার মাথার মধ্যে গেঁথে আছে যে উনি আসলে অসুস্থ, সব রিপোর্ট নর্মাল, উনি এখন সুস্থ স্বাভাবিক, তারপর ওনার সমস্যাগুলো দেখা দিচ্ছে, কারণ উনি সব সময় মাথার মধ্যে চিন্তা করেন এই খাবারটা খেলে আমার এখন বদহজম শুরু হয়ে যাবে, এই খাবারটা না খেলে আমার এই সমস্যা হবে। আমি যখন ওনার লাইফস্টাইল রুটিনটা নিলাম, দেখলাম যে উনি যথেষ্ট পরিমাণ সচেতন, উনি হলুদ বুস্টার খান, অর্গানিক কি বলে মেডিসিনাল কোকোনাট অয়েল খান, তিনি হচ্ছে যে অ্যাপেল সিডার ভিনেগার খান, তিনি লেবু খান, তিনি শাকসবজি সিদ্ধ করে খান, তিনি ভাতও খান না, ভাজা পোড়া খান না। এত কঠিনভাবে মেনে চলার পর ইভেন ওনার রুমমেটরা নাকি অবাক হয়ে যায় যে এভাবেও মানুষ বাঁচতে পারে কিনা, তারপরেও কেন সমস্যা? এত হেলদি লাইফস্টাইল মেনটেন করেও যদি সমস্যা হয় তাহলে আর করবেটা কি? তো সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে ওনার মাইন্ডসেটে, সমস্যা হচ্ছে ওনার মাইন্ডে, ওনার নার্ভাস সিস্টেমে। উনি নিজেকে বারবার মনে করছে অসুস্থ, যার কারণে হচ্ছে উনি এই সমস্ত বিষয়গুলো বারবার সমস্যা ফেস করছে আর কি। তো ওনাকে যখন আমি বিস্তারিত মেসেজ দিলাম এবং বিষয়টা বুঝিয়ে বললাম, আলহামদুলিল্লাহ উনি বুঝতে পেরেছেন এবং যথেষ্ট খুশি হয়েছেন যে আসলে এই জিনিসটা হচ্ছে আমার পাওয়া। আমি যদি আপনাদেরকে একটু শোনাই।
ধন্যবাদ, আপনি নিখুঁতভাবে দেখছি যে কি করে, তার মানে আমার কথায় বোঝা গেছে আপনি নিখুঁতভাবে দেখছেন আমার রিপোর্টগুলা। মানে বিশ্বাস করবেন, আমি ডক্টর ইয়াজামিলে দেখাইছি, মানে হ্যাঁ পর্যন্ত 3000 ভিজিট দিতে দিয়েছি, এটা বড় দুঃখ না, মানে ওখানে পর্যন্ত ভালোভাবে দেখে নাই। ঠিক আছে, আপনি যতটুকু সময় নিয়ে দেখছেন আমার অনেক ধন্যবাদ। ঠিক আছে, ঠিক আছে।
তো দিন শেষে আসলে আমার এটাই প্রাপ্য। আপনারা হয়তো ঘুরলে দেখবেন যে আমার এখন এখানে কোনো বিজনেস পারপাস নাই, ইভেন আমার যেসব প্রোডাক্টের কথা বলি এসব প্রোডাক্টও আমার কোনো স্টকে নেই বা আমি সেলও করি না। জাস্ট আপনাদের যে দোয়া করছেন এবং আপনাদের যে উপকার হচ্ছে এটাই আসলে আমার মূল প্রাপ্য বা এটাই হচ্ছে আমি চাই। এবং আপনারা যারা এ ধরনের সমস্যাগুলোতে আছেন আপনারা চাইলে হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের Niramoy ফেসবুক পেজে যেই ভিডিওগুলো আছে, ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, এগুলো দেখলে আশা করি আপনি সমস্যার সমাধানগুলো পেয়ে যাবেন। এগুলো ফলো করতে পারেন ইনশাআল্লাহ। আমি মনে করি যে এগুলো দেখে আপনি একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করলে যে কোনো ধরনের অসুস্থতা থেকে আপনি ধীরে ধীরে বের হয়ে আসতে পারবেন।
Niramoy, যন্ত্রণার গল্প শেষ হোক এখনই।